ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এখানে দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ইমানদার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, কেমন ভয়? প্রকৃত ভয়, যেই ভয় তোমাকে, যেই ভালোবাসা তোমাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসে, যেই ভালোবাসা তোমাকে কোরআনের মজলিসে নিয়ে আসে, এমনভাবে ভয় করো, এমনভাবে আমি আল্লাহকে স্মরণ করো, এমনভাবে আমি আল্লাহকে ভয় করো। কারণ যে যাকে ভালোবাসে, যে যাকে ভয় করে, বলে আমরা দেখেন আমরা প্রশাসনকে ভয় করি, সরকারকে ভয় করি, এজন্য তার সামনে অন্যায় করতে চাই না। আল্লাহ বলেন এমনভাবে ভয় করো যেই ভয় করলে তোমরা মনে করবা যে আমার দুনিয়ার কেউ না দেখলো, আমার আল্লাহ দেখতেছে, আল্লাহর সামনে কি অন্যায় কেমনি কীভাবে করব, আমার আল্লাহ নারাজ হয়ে যাইবে, আমার আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাইলে আমার দুনিয়া ও আখিরাত উভয়টাই বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা? এজন্যে মুমিন বান্দা যারা, ইমানদার বান্দা যারা, তারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে এমনভাবে ভালোবাসে যে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে তারা কোরআনের মজলিসে চলে আসে। অষ্টগ্রাম উত্তরপাড়া মসজিদ আলবির ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তিন দিন ব্যাপী কোরআন তাফসির মাহফিল সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজম, আমার সামনে উপস্থিত আছেন আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, আছেন পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা। প্রথমেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান রব্বে করিম আমাদেরকে একটি বরকতময় মজলিস, কোরআনের মজলিসে নবীজির বাগানে বসার তৌফিকটুকু দিয়েছে। এটা শুধু বসা না, এটা ফেরেশতাদের বেষ্টন করা পবিত্র একটি মজলিস, যে মজলিসে বসার যোগ্যতা সবাই রাখে না। এমন পবিত্র মজলিসে, কোরআনের মজলিসে আমাদেরকে দুনিয়াবি সকল কাজকর্ম থেকে পরিত্যাগ করে আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দিয়েছে। আমাদেরকে সবথেকে বড় নিয়ামত ঈমানের মতো দামি নিয়ামত আমাদেরকে আপনি আমাকে দান করেছেন। বলে একটা মানুষ দুনিয়ার মধ্যে সে একবেলা খানা পাইল না, সে আমরা কষ্ট করতে রাজি, একজন মানুষের টাকা পয়সা কোনো কিছু নাই, সে কষ্ট করে চলে, কিন্তু তার ঈমান আছে। আরেকজন আরেকজন তার সব কিছু আছে কিন্তু ঈমান নাই। তাহলে ঈমান যার নাই তার দুনিয়া ও আখিরাত উভয়টাই বরবাদ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে ঈমানের মতো নিয়ামত দান করেছে, জীবনের মতো এমন দামি নিয়ামত আমাদেরকে দান করেছেন। এজন্য আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত রাজিয়ে দিয়েছে। দুনিয়ার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে ডুবে আছে। কেউ বলতে পারবে না যে আমরা নিয়ামতবিহীন, কেউ নিয়ামতবিহীন চলতে পারবে না, সবাই নিয়ামতের মধ্যে ডুবে আছে। বলে আমার তো টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই। আমরা মনে করি শুধু টাকা এটাই নিয়ামত, বাড়ি এটাই নিয়ামত, ক্ষমতা এটাই বুঝি নিয়ামত। না, দেখেন একটা মানুষের টাকা পয়সা, বাড়ি, গাড়ি কোনো কিছু নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দিয়েছে। এটা কত বড় নিয়ামত, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। লক্ষ্য করে দেখেন একটা মানুষ টাকা পয়সা কোনো কিছু নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন লক্ষ্য করে দেখেন আপনি আমাকে সুস্থ রাখছে, আপনি আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ আছে, আমরা যে চলতে পারতেছি, এমনকি আমরা বাড়ি থেকে হাইটা আমরা এই মজলিসে এসে বসতে পারছি, এটা কত বড় একটা নিয়ামত। তাহলে আমরা এই নিয়ামতের গুরুত্ব নাই কেন আমাদের কাছে, আমরা বুঝি না কেন? কারণ আমাদের সব কিছু ঠিক আছে। যার একটা হাত নাই সে বুঝে যে হাতের যে কত দাম, যার চোখ নাই সে বুঝে, যার পা নাই সে বুঝে। ধরেন একটা মানুষ টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু ক্ষমতা আছে, সব কিছু আছে, কিন্তু লোকটা অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়ে আছে। তাহলে এত কিছু থাকার পরেও কোনো লাভ আছে? এত কিছু থাকার পরেও, এত ক্ষমতাওয়ালা, এত টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু থাকার পরেও যদি আমি ভোগ না করতে পারি, আমি যদি অসুস্থ হয়ে বিছানার মধ্যেই পড়ে থাকতে হয়, তাহলে এত কিছু পাওয়ার পরেও তো আমার কোনো লাভ নাই। আর আমি যদি সুস্থ থাকি, আমার কোনো কিছু নাই, কিন্তু আমি চলতে পারতেছি, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলা সব কিছু হ্যাঁ সবগুলা ঠিকঠাক মতে হ্যাঁ চলতে পারতেছি, সব কিছু আমি ব্যবহার করতে পারতেছি, এটা কত বড় একটা নিয়ামত। বলে একটা মানুষ সুস্থ থাকলে সে সে নামাজ পড়তে গেলে, ইবাদত বন্দেগী করতে যেমন তার ভালো লাগে, ঠিক যদি সে সে যদি খেলতে যায়, দোকানে বসে দিয়ে দোকানে বসে আড্ডা আড্ডা দেয়, তাতেও তার ভালো লাগে, কারণ সুস্থ। আর যখন অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়ে থাকে তখন ইবাদত বন্দেগী করলেও ভালো লাগে না, ভালো কাজগুলোও ভালো লাগে না তার, কারণ অসুস্থ। তাহলে ওই দিক দিয়ে লক্ষ্য করে দেখেন আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে হায়াত দিয়ে, জীবন নামক নিয়ামত দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে আমাদেরকে সুস্থ রাখছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আমাদেরকে জীবন নামক যে নিয়ামত দিয়েছে, এই যে সব নিয়ামত বাদ দিলাম, যে এই নিয়ামতটা দেখেন, আমার যে শ্বাস নিঃশ্বাস, এটা যে কত বড় একটা নিয়ামত। এই শ্বাস যদি ভিতরে ঢুকে যদি বের না হয় তাতেও মুসিবত, আবার ভিতরে ঢুকলে বের না হইলে যেরকম মুসিবত, আবার বাইর হইলে যদি আবার ভিতরে না ঢুকে তাতেও মুসিবত, ঠিক কিনা? তাহলে এটা কত বড় একটা নিয়ামত, আমরা শ্বাস নিতে শ্বাস নিঃশ্বাস নিতে পারছি পারছি পারছি, কিন্তু কত মানুষ হসপিটালের মধ্যে পড়ে আছে, কত মানুষ বাড়ির মধ্যে বিছানার মধ্যে শুয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে এমন পবিত্র মজলিসে সুস্থ তো রাখছেই, আবার ভালো কাজ করার মতো ভালো মজলিসে, কোরআনের মজলিসে, যে মজলিসে চতুর্দিকে ফেরেশতা বেষ্টন করে আছে, সুবহানাল্লাহ, এমন পবিত্র মজলিসে আমাদেরকে বসার মতো তৌফিক দিয়েছে, এটা কত বড় একটা নিয়ামত। এজন্যে আমরা খুশি না বেজার? এজন্য আমরা সবাই বলি, আবারও আল্লাহ শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় অল্প, তিন দিন ব্যাপী কোরআন তফসির মাহফিল এখানে হবে, আপনারা শুনতে পারবেন। বড় বড় উলামায়ে কারাম এখানে আপনাদেরকে কোরআন থেকে তফসির শোনাইবেন। তো আমি ছোট মানুষ আপনাদের সামনে বসছি, যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি এই আয়াতের তর্জমাটুকু শোনাই আপনাদের থেকে বিদায় নেব। তো আসুন, ভূমিকা না দিয়ে আমি আমার মূল আলোচনার ভিতরে প্রবেশ করি। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরা আল ইমরানের একশো দুই নং আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, দুনিয়ার মানুষদেরকে, ইমানদার বান্দা বান্দিদেরকে কি মেসেজ দিতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইমানদার বান্দা বান্দিদেরকে কি মেসেজ দিতেছেন সেটাই আমরা জানব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে, এই আয়াতের সংক্ষিপ্ত তর্জমা হচ্ছে, আল্লাহ বলেন, হে ইমানদার, হে ইমানদার বান্দাবান্দিরা। আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আমি আল্লাহকে ভয় করো।
হাক্কা তুকাতিহি বলে বই করার মতো প্রকৃত বই করো, শুধু বই করে বলো, এ শুধু এতটুকু বলে আল্লাহ তামে নাই। আল্লাহ বলেন প্রকৃত বই, বই করার মতো বই করো, যে বই যে বইটা তোমাকে মসজিদ পর্যন্ত, এই কোরআনের মজলিস পর্যন্ত নিয়ে আসবে, এমনভাবে আল্লাহকে বই করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন শেষে বলতেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে ইমানদারেরা, তোমরা কিন্তু মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এখন আসুন আমরা কিছু এই আয়াতের উপরে কিছু কথা শুনি যে আল্লাহ প্রথমে কি বলেছেন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে বই করো। প্রথম কথা হচ্ছে আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহকে বই করো। বই মানে কি? বই বলতে আমরা কি বুঝি? আমরা তো দেশের প্রশাসনকে বই করি, পুলিশকে বই করি, চেয়ারম্যান সাহেবকে বই করি, সমাজকে বই করি। বলে এটা এই বই না, বলে এমনভাবে বই করো মানে বলা হয়েছে বই মানে এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো যে ভালোবাসা তোমাকে গুনাহ থেকে ফিরিয়ে নিয়ে আসে। এমনভাবে বই করো, এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো যে ভালোবাসা যে তুমি গুনাহ করতে গেলে যে তোমার লজ্জা লাগে, কি লাগে? লজ্জা লাগে। এমনভাবে আল্লাহকে স্মরণ করো, এমনভাবে আল্লাহকে বই করো, এমনভাবে আল্লাহকে ভালোবাসো। দেখেন যে যাকে ভালোবাসে তার প্রতি তার সামনে কিন্তু অন্যায় করে না। আমরা আমাদের আব্বা আম্মাকে ভালোবাসি, সম্মান করি, ভয় করি। আমরা আমার আমরা আমাদের আব্বা আম্মার সামনে অন্যায় করতে চাই না, কারণ আমার আব্বা আম্মা নারাজ হয়ে যাবে, কষ্ট পাবে। এজন্যে আমরা অন্যায় করতে চাই না। যে যাকে ভালোবাসে তার সামনে অন্যায় করতে চাই না, সে নারাজ হয়ে যাইবে, বেজার হয়ে যাইবে। যে যাকে ভালোবাসে তার জন্যে যে কোনো মাধ্যম হোক সময় বের করে নেই, ঠিক কিনা? হাজার ব্যস্ততা হাজার ব্যস্ততা থাকার পরেও ওই ভালোবাসা, ওই মোহাব্বতের মানুষের জন্য যে কোনো মাধ্যম হোক সময় বের করে নেই, ঠিক কিনা? একজন প্রেমিক প্রেমিকার জন্যে ঘুম নষ্ট করতে রাজি, বলে সারা রাত্র তোমার জন্য আমি জেগে থাকতে রাজি, আমি তোমার জন্যে খানা বন্ধ করে তোমার জন্য অপেক্ষা করতে আমি রাজি, আমি রৌদ্র পরে বৃষ্টিতে ভিজে তোমার জন্য আমি অপেক্ষা করতে রাজি, কে জন্যে? আমি তোমাকে তোমার ভালোবাসা পেতে চাই। ঠিক তেমনিভাবে প্রকৃত মুমিন যারা, যারা আল্লাহর প্রিয় বান্দা যারা, তারাও আল্লাহর ভালোবাসা পেতে তারা তারা দুনিয়ার সব কিছু ছেড়ে আল্লাহর মহাব্বত পেতে আল্লাহকে বই করে তারা মসজিদে চলে আসে, ঠিক কিনা?
যখন আজান হয়ে যায় তারা তখন যতই ব্যবসা থাকুক আর চাকরি থাকুক, খেতে খামারে কাজে থাকুক ইত্যাদি যত কিছুর মাধ্যমে ব্যস্ত থাকুক না কেন, আজান হইলে তারা সব কিছু বাদ দিয়ে আল্লাহর হুকুম পালন করার জন্য মসজিদে দৌড়ে আসে, ঠিক কিনা? এটা হলো প্রকৃত মুমিন, এটা হলো প্রকৃত আশেক রাসূল, এটা হলো আল্লাহর প্রিয় বান্দার আলামত, ঠিক কিনা? এজন্যে আল্লাহকে ভয় করা মানে এমনভাবে আল্লাহকে ভালোবাসা, যে ভালোবাসলে, যে মহাব্বতের কারণে তুমি গুনাহ করতে গেলে, আল্লাহর সাথে নাফরমানি করতে গেলে, আল্লাহর অমান্য, হে আল্লাহর বিধান অমান্য করতে গেলে তোমার যেন কেঁপে ওঠে, তোমার যেন লজ্জা লাগে যে আমি আমার আল্লাহকে ভালোবাসি, আমার আল্লাহকে মহাব্বত করি, আমি আমার আল্লাহর সামনে আমি কিভাবে অন্যায় করব, আমি কিভাবে নামাজটা ছেড়ে দিব। এমনভাবে তারা সব কিছু দুনিয়াকে পিছনে ফেলে আল্লাহর হুকুমের জন্যে দৌড়ে আসে, ঠিক কিনা? এটা হলো ইমানদারের কাজ। এজন্যই আল্লাহ বলেন এটা কার ভিতরে থাকবে এই মহাব্বতটা? বলে যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যারা যাদের ভিতরে কোরআনের জ্ঞান আছে, তারাই তারাই প্রকৃত যারা মুমিন, তারাই আল্লাহকে ভয় করে, তারাই দুনিয়ার সব কিছু লাতে মেরে পিছিয়ে পিছনে ফেলে আল্লাহর হুকুম পালন করার জন্যে, আল্লাহর হুকুম যখন মসজিদে আজান হয়ে গেছে তারা সব কিছু ফেলে দৌড়ায় মসজিদে চলে আসে। কারণ কি? নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ নিশ্চয়ই তোমাকে সকল অশ্লীলতা থেকে, সকল কুকর্ম থেকে, সকল অন্যায় থেকে তোমাকে বাঁচায় নিয়ে আসবে। কিসের মাধ্যমে? যে নামাজ পড়ে, যে যার নামাজ ঠিক তার সব ঠিক। অনেকে বলে নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে, আমার সব ঠিক আছে। না না, এটা হলো ধোঁকা, এটা হলো শয়তানের কথা। কারণ যার নামাজ ঠিক নাই তার কোনো কিছুই ঠিক নাই। যার নামাজ ঠিক আছে আল্লাহ রাব্বুল আলামিন সে যদি অসৎ পথেও চলে, সে যদি অন্যায় করে, আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় তাকে হেদায়েত দান করে দিই। কিন্তু যে নামাজ থেকে দূরে সরে, যে নামাজ থেকে নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় তাকে পথভ্রষ্ট করে দেয়। এজন্যেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ যারা নিয়মিত পড়ে, নামাজ এরকম একটা ইবাদত, এই নামাজ তোমাকে সকল কুকর্ম থেকে, সকল অশ্লীলতা থেকে তোমাকে বাঁচাই নিয়ে আসবে। এজন্য যে কথা বলতে আসছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা যারা, ইমানদার বান্দা যারা, তাদেরকে লক্ষ্য করে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এখানে দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ইমানদার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে বই করো। হাক্কা তুকাতিহি, কেমন বই? প্রকৃত বই, যেই বই তোমাকে, যেই ভালোবাসা তোমাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসে, যেই ভালোবাসা তোমাকে কোরআনের মসজিদ নিয়ে আসে, এমনভাবে বই করো, এমনভাবে আমি আল্লাহকে স্মরণ করো, এমনভাবে আমি আল্লাহকে বই করো। কারণ যে যাকে ভালোবাসে, যে যাকে বই করে বলে আমরা দেখেন, আমরা প্রশাসনকে বই করি, সরকারকে বই করি, এজন্য তার সামনে অন্যায় করতে চাই না। আল্লাহ বলেন এমনভাবে বই করো যেই বই করলে তোমরা মনে করবা যে আমার দুনিয়ার কেউ না দেখলো, আমার আল্লাহ দেখতেছে। আল্লাহর সামনে কি অন্যায় কেমনি কীভাবে করব, আমার আল্লাহ নারাজ হয়ে যাইবে, আমার আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাইলে আমার দুনিয়া ও আখিরাত উভয়টাই বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা? এজন্যে মুমিন বান্দা যারা, ইমানদার বান্দা যারা, তারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে বই করে, আল্লাহকে এমনভাবে ভালোবাসে যে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে তারা কোরআনের মজলিসে চলে আসে। দেখেন, আমি আগেই বলেছিলাম, যে যাকে মহাব্বত করে, যে যাকে ভালোবাসে, যে যাকে যে যাকে ভালোবাসে তার জন্য যে কোনো মাধ্যমে হোক সময় বের করে নেই। তাহলে আল্লাহ যখন মসজিদে মুয়াজ্জিনের মাধ্যমে, আজানের মাধ্যমে আমাদেরকে ডাকে, আমরা আল্লাহ ডাকে মসজিদে আসো, আমার হুকুম পালন করো, নামাজে আসো, আমরা বলি আমার কাজ আছে, আমার ব্যবসা আছে, আমার চাকরি আছে, আমার ক্ষেত খামারে হ্যাঁ কাজ আছে, আমরা বিভিন্ন অজুহাত দেখাই, ব্যস্ততা দেখাই। লক্ষ্য করে দেখেন, আমরা প্রশাসন প্রশাসনের সামনে, চেয়ারম্যানের সামনে, আমরা সরকারের হ্যাঁ কোনো কর্মকর্তার সামনে গিয়ে আমরা অজুহাত দেখাই না। আমরা বলি না যে পুলিশের সামনে গিয়ে আমরা বলি না যে আমার বাড়িতে কাজ আছে, আমি দোকান খুলে আসছি, আমরা বলি বলি না। তাহলে ওই পুলিশের মালিক যিনি, ওই প্রশাসন সরকারের মালিক যিনি, আমার আল্লাহ, ওই আল্লাহ রব্বুল আলামিনকে আমরা কিভাবে বলি যে আমার কাজ আছে, আমার ব্যবসা আছে, আমার চাকরি আছে, কিভাবে দেখাই? তাহলে বোঝা গেল আমরা আল্লাহ রব্বুল আলামিনকে প্রকৃত বই করতে পারি নাই, প্রকৃত ভালোবাসা এখনো আমাদের ভিতরে হয় নাই। এজন্যই এজন্যই আল্লাহ রব্বুল আলামিনকে এমনভাবে ভালোবাসতে হবে, এমনভাবে ভালোবাসতে হবে, এই ভালোবাসার কারণে সকল কোন অজুহাত দেখাইব না। কারণ আল্লাহ যা, আমরা যদি আল্লাহকে ভালোবাসি তাহলে দুনিয়ার সব কিছু দুনিয়ার সব কিছু পরে থাকবে, আগে আমার আল্লাহ, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম পালন করা লাগবে। এটা হলো প্রকৃত ইমানদারের কাজ, ঠিক কিনা?
এজন্যেই এজন্যেই আমরা আজকে হ্যাঁ আল্লাহ আজকে যে আমরা হে বিপদের মধ্যে পড়ে যাই, আমরা যে হ্যাঁ আমাদের পরিবারের মধ্যে শান্তি নাই কেন, অভাব লেগেই থাকে একটার পর একটা, কেন কেন? এটা আমাদের গুনার কারণে। আজকে যে ভূমিকম্পের মতো হে ভূমিকম্প হই, হে আজকে যে আমাদের হে বিভিন্ন করোনার মতো ভাইরাস আমাদের মধ্যে চলে আসে, হে কলেরার মতো বিভিন্ন রোগ বেমার চলে আসে, এটা কিসের জন্যে? কিসের জন্যে? আল্লাহ রাব্বুল আলামিন যখন জমিনের মধ্যে জমিনের মধ্যে বান্দা যখন নাফরমানি করতে করতে হে একটা সময় সীমা লঙ্ঘন করে ফেলে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দা বলে যখন এখন আর আল্লাহকে আল্লাহ বলে না, আল্লাহকে চিনে না, নাফরমানি করতে একটু দ্বিধাবোধ করে না, আল্লাহর সাথে কাউকে শরিক করতে দ্বিধাবোধ করে না, তখনই আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ এখনও আছি, আমি আল্লাহ কিন্তু এখনও, কারণ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন, এখন কি ওই আল্লাহ নাই? কি বলেন, আসেনি? ওই আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে ভূমিকম্প দিয়ে জানায় দি, বান্দা বান্দা আমি আল্লাহ এখনও আছি, শুধু পাঁচ সেকেন্ড আর দশ সেকেন্ড দিয়ে একটু নাড়া দিয়ে জমিনটা আমি আল্লাহর এই জমিনটা একটু না, এই জমিনের উপরে তাইকা যে তুমি নাফরমানি করো, তুমি আমি আল্লাহকে ভুলে গেছো, আমি আল্লাহর সাথে শিরিক করো, বান্দা আমি যে এখনও আছি একটু জেনে রাখো, একটু তোমাকে খবর দিয়ে দিলাম, একটু পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড ভূমিকম্প দিয়ে। তাহলে যে কথা বলতে আসছিলাম যে আজকে আমরা কেন গুনার মধ্যে সহজে লিপ্ত হয়ে যাই, সহজের মধ্যে লিপ্ত হয়ে যাই, গুনাহকে আমরা গুনাই মনে করি না। আজকে আমরা হ্যাঁ দেখেন আমরা এমনও গুনাহ আছে আমরা যে এটা যে গুনাহ এটা আমরা গুনাই মনে করি না। যেরকম আমরা মিথ্যা কথা বলি, ফোনটা আসলেই বলে বাড়িতে তাইকে বলে আমি বাজার আছি, বাড়িতে বাড়িতে তাইকে বলে হ্যাঁ আমি ঢাকা আছি, অমুক জায়গায় আছি। এটা যে মিথ্যা আর মিথ্যা যে গুনাহ, এটা আমরা গুনাই মনে করি না। তাহলে তাহলে এমনভাবে অনেক গুনার মধ্যে আমরা অসংখ্য অগণিত হ্যাঁ গুনার মধ্যে আমরা লিপ্ত আছি। হ্যাঁ তখন ওই আল্লাহ রাব্বুল আলামিন যখন গুনাহ করতে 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 বান্দা যখন সীমা লঙ্ঘন করে ফেলে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে আযাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মুসিবত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ জানায় দেয়, হে বান্দা আমি আল্লাহ এখনও আছি। এই জন্যে যে কথা বলতে আসছিলাম যে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে একটা কথা একটা মেসেজ দিয়েছেন যে হে ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর ভয় যাদের ভিতরে থাকবে, আমি আল্লাহর মহাব্বত যাদের ভিতরে থাকবে, সে যে কোনো মাধ্যম যতই ব্যস্ত থাকুক না কেন আমার হুকুম পালন করার জন্য সে দৌড়ে আসবে, ঠিক কিনা? আজকে আমার মা বোনেরা, আজকে আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা নামাজে আসে না, হ্যাঁ নামাজে আসে না, আল্লাহর উপরে ভরসা করে না। আমরা ভরসা করি কার উপরে? চাকরির উপরে। আমরা ভরসা করি এই ক্ষেত খামারের উপরে। আমরা ভরসা করি আমার ছেলে বিদেশে আছে ওই ছেলের উপরে। আমরা আল্লাহর উপরে ভরসা করতে পারি না। এজন্যে হ্যাঁ মনে রাখতে হবে, যে বান্দা আল্লাহর উপর ভরসা করে, যার ভরসা একমাত্র আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। বলে আল্লাহর ভরসা যে যে বলে যে যে যার উপর যার ভরসাটা একমাত্র আল্লাহর জন্য আল্লাহর উপর হয়ে যায়, আল্লাহ বলেন ওই বান্দার জন্য আমি আল্লাহই যথেষ্ট। বলেন আল্লাহু আকবার। ওই বান্দার জন্য আমি আল্লাহই যথেষ্ট। যে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে বান্দা আমার উপর ভরসা করে ওই বান্দার রিজিক ওই ওই বান্দার রিজিক ব্যবস্থা করার জন্য আমি আল্লাহ যথেষ্ট। যে বান্দা আমি আল্লাহর উপর ভরসা করে ওই বান্দার সব বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করার জন্য আমি আল্লাহ যথেষ্ট। এজন্যে সব প্রত্যেকটা কাজে কর্মে আমরা ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে। আমার মা বোনেরা আজকে মা বোনেরা কোরআনের কোরআন থেকে দূরে সরে গেছে, আমাদের যুবক ভাইয়েরা কোরআন থেকে দূরে সরে গেছে। এজন্য আজকে আমাদের ঘরে শান্তি নাই, দেশে শান্তি নাই। এজন্য মা বোনদেরকে বলে যাই শেষ কথা, যে আমার মা বোনেরা আপনা আপনারা হলেন ঘরের সৌন্দর্য। আপনারা যদি ঘরের মধ্যে কোরআন চালু করেন, এই ঘরের মধ্যে রহমত আসবে, ওই ঘরের মধ্যে ফেরেশতা আসবে, রহমত নাজিল হইতে থাকবে। কারণ আল্লাহ বলেছেন, ওয়া ইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে জায়গার মধ্যে কোরআন তেলাওয়াত হয় ওই জায়গার মধ্যে আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য আপনার ঘরকে যদি সুন্দর করতে চান, আপনার ঘরে যদি রহমত নাজিল হতে চায় নাজিল হয়, যদি আপনি এটা চান, তাহলে অবশ্যই আপনি ঘরের মধ্যে কোরআন চালু করেন। আজকে আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, আমরা আজকে কোরআন বুঝি না, কোরআন থেকে দূরে সরে আসি। এজন্য আমাদের পরিবারে শান্তি নাই, ঝগড়া লেগে থাকে। আমাদের মা বোনেরা আজকে কোরআনের কোরআনের মধ্যে নাই, কোরআন তেলাওয়াত করে না, বুঝে না। কিন্তু হ্যাঁ আজকে আজকে আমার মা বোনেরা টিকটক নিয়ে ব্যস্ত, বিভিন্ন সিনেমা নিয়ে ব্যস্ত। হ্যাঁ এমনকি হ্যাঁ দেখেন লক্ষ্য করে আজকে আমাদের যুব সমাজ, আমাদের মা বোনেরা বিভিন্ন গায়িকা নায়িকার নাম বলতে পারে, কিন্তু সূরা ফাতিহাটা শুদ্ধ করতে পড়তে পারে না। আশি বছর হয়ে গেছে, সত্তর বছর ধরে নামাজ পড়তেছে, নামাজের দোয়াগুলা, নামাজের তাসবিহগুলা এখন শুদ্ধ করে পড়তে পারে না। আসে না নাই এমন মুসলমান নাই? আসেনি আসেনি। তাহলে তাহলে ওইগুলার দিকে আমাদেরকে নজর দিতে হবে। কোরআনের পথে চলতে হয়, কোরআনের পথে যারা চলবে, কোরআনকে যারা আঁকড়ে ধরবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই উভয় জায়গায় আল্লাহ রব্বুল আলামিন কল্যাণময় হে শান্তিময় জিন্দিগি দান করবে। সুবহানাল্লাহ। এজন্যে হুজুর চলে আসছে সংক্ষেপে, হে যে কথা বলেছিলাম, যে আয়াত পড়েছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে বই করো, হাক্কা তুকাতিহি, এমনভাবে বই করো যেই বই তোমাকে তোমাকে সকল কুকর্ম থেকে বাঁচায় নিয়ে আসে, তোমার গুনাহ করতে লজ্জা লাগে। তুমি আমি আল্লাহকে এমনভাবে ভালোবাসো যেই ভালোবাসার মাধ্যমে, যেই বইয়ের মাধ্যমে তুমি গুনাহ থেকে বাঁচতে পারো, তুমি তোমার সকল ব্যস্ততা ছেড়ে তুমি আমার আল্লাহর হুকুম মানতে সহজ হয়। এমনভাবে আমি আল্লাহকে বই করো, আমি আল্লাহর বই যদি তোমার ভিতরে থাকে তাহলে তোমার সব কিছু সহজ হয়ে যাইবে, ঠিক কিনা? আল্লাহর ভিতর আল্লাহ আমাদের ভিতর আল্লাহর বই নাই, এই জন্য আমরা গুনার মধ্যে সহজে লিপ্ত হয়ে যাই, নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে যাই। এজন্যে এজন্যে আমাদের ভিতরে আল্লাহর বই ঢুকাইতে হবে। তাকওয়া অবলম্বন, তাকওয়া যাদের ভিতর আছে সে বান্দা কখনো গুনাহ করে না। কারণ দুনিয়ার কেউ না দেখলেও যে মনে করে যে আমার আল্লাহ দেখতেছে, কারণ আল্লাহ তো এমন আল্লাহ, আল্লাহ তিনি ঘুমান না, যার কোনো তন্দ্রা নাই, তার কোনো ঘুম নাই। হ্যাঁ, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, প্রত্যেকটা মানুষের দিকে, প্রত্যেকটা বান্দাবান্দির দিকে আল্লাহ এমনভাবে তাকায় আছে। আমাদের তাকানো অমনোযোগী তাকানো, আমরা তাকায় থাকি একদিকে, মন থাকে বাজারে, আমরা তাকায় থাকি একদিকে, আমাদের মন থাকে বাড়িতে, আমরা তাকায় থাকি একদিকে, আমাদের মন থাকে বিভিন্ন কাজে কর্মে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, বান্দা আমার তাকানো কিন্তু অমনোযোগী তাকানো না, আমার তাকানো মনোযোগ সহকারে তাকানো। এজন্যে আমরা যাই করি না কেন, ভালো কাজ করলেও আল্লাহ রাব্বুল আলামিন দেখে, আবার মন্দ কাজ করলো আল্লাহ রাব্বুল আলামিন দেখে। তাহলে ধরে না কেন? কারণ এই অল্প জিন্দিগিতে, এই দুনিয়ার জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এমন একটা স্বাধীনতা দিয়েছে যে তোমরা নামাজ পড়তেও পারবা, নামাজ না পড়ে তুমি কোরআনের মজলিসে না আসে, তুমি কোরআন না শিখো, তুমি বাড়িতে বসার এমন তোমাকে স্বাধীনতা দিয়েছি। সেটা শুধু অল্প সময়ের জন্য, অল্প দুনিয়ার জন্যে, কিন্তু এটা চিরস্থায়ী হবে না বান্দা, জানিয়ে রাখো, একদিন আমার কাছে আসতেই হবে। এই জন্যে যে কথাগুলো বললাম, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।